আমাদের বিয়ের ন বছর পার করার পর আমার স্বামী আরও একটা বিয়ের কথা জানালো সে নাকি আবার বিয়ে করবে আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম আমি তখন পঁয়ত্রিশের কাছাকাছি একজন মহিলা আমার চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে নটা পাঁচটা অফিসের পর নিজেকে দেখার সুযোগ খুব একটা হয়ে ওঠে না অপরদিকে অনন্যার বয়স তেইশ কিংবা চব্বিশ অথবা তার চেয়ে কম কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না তাই ওর বয়সটাও আমি ঠিক বুঝি না আমার মেয়ের নেহার জন্মদিনে প্রথম দেখলাম মেয়েটা সুন্দরী আমার স্বামীর অফিসের নতুন কলিগ বেশ ভাব তাদের সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সক্ষতা থাকাটা স্বাভাবিক আমিও সবাই নজর না দিলেও অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল আমার মা এসে বলল জামায়ের মতিগতি ভালো দেখছি না বাপু সময় থাকতে আটকাস আমি হাসলাম স্বামী কি গরু ছাগল নাকি যে আটকে রাখবো আমাদের দুই ছেলে মেয়ে সাত বছরের ছেলে বিনোদ আর তিন বছরের মেয়ে নেহা আমি আমার স্বামীকে সন্দেহ করি না তার উপর রাগ দেখিয়ে কখনো বাপের বাড়িও চলে যায়নি তার পাশে থেকে চেয়েছি তাকে বোঝাতে তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকার মিচি করিনি স্বাভাবিকের মতোই দুজনে একই ঘরেই রয়েছি শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম আমার স্বামীকে বললাম তোমার সাথে একটু বাইরে বেড়াতে যেতে ইচ্ছে করছে সেও রাজি হলো যেতে অনেক বছর পর দুজনে একটা রিকশায় চড়লাম বাতাসে আমার চুল উঠছিল আগের দিনগুলোর মতো আমার স্বামী আমার চুল সরিয়ে দিচ্ছে না আমি লজ্জাও আর পাচ্ছি না তবে ভালো লাগছিল বেশ আমরা শহরের একটা শিশু সদনে এসেছি আমার স্বামী আমার হাত চেপে ধরে বলল এটা কি ঘুরতে আসার জায়গা নাকি এখানে কেন আমি তার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভেতরে ঢুকলাম আমরা ভেতরে গেলাম অফিস রুমে অনুমতি নিয়ে ভেতরের সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম আমার স্বামীকে বললাম বিনোদ আর নেহার থাকার জন্য আজকেই ব্যবস্থা করে যাব নাকি পরে একদিন আসব? আমার স্বামী হঠাৎ রাগে চিৎকার করে উঠল তুমি কি পাগল হয়েছো ওরা এখানে কেন থাকবে এখানে তো অনাথ বাচ্চারা থাকে হ্যাঁ আমাদের ছেলেমেয়েরা কি অনাথ নাকি আমি বললাম দেখো তুমি আর একটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকব আমিও বিয়ে করব আর আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয়ই আমাদের বাচ্চাদের আর দেখবে না তাই আগেই ব্যবস্থা করে নেওয়া ভালো নয় কি ভেতরের পরিবেশ তো দেখলেই বাড়ি গিয়ে জানাবে হঠাৎ কেমন একটা করে উঠল এই রকম পরিবেশে আমার ছেলে মেরা থাকবে এটা আমি কখনো চাইনি আর চাইবও না পারি চলো আমি বললাম কিন্তু আমি আর একটু বাইরে ঘুরতে চাই পার্কে যাব চলো না গেল আমার কথায় পার্কের বেঞ্চে কাপলদের ভিড় শুক্রবারে মেলা বসেছে মানুষের। আমাদের মাঝবয়সী মানুষের জন্যে পার্ক নয় আমরা এখানে আগের বয়সের মতো বসতেও পারি না একটা খালি মতো জায়গা দেখে বসে পড়লাম হঠাৎ আমার স্বামী বলে উঠলো আচ্ছা তুমি আরেকটা বিয়ের কথা ভাবছো আমাকে জানাওনি তো আমি বললাম তুমি যখন জানালে তারপরেই ভাবলাম আমার বয়স তো বেশি না সবে মাত্র পঁয়ত্রিশ এখন বিয়ে করলে তাও সমাজ মানবে এরপরে আর মানবে না গো বাকি জীবন একা থাকা যায় নাকি তাই ভাবলাম স্বামী হঠাৎ বলে উঠল তুমি সত্যি চাও আমাদের ছেলেমেয়েরা শিশু সদনে থাকুক ওরা আমার কাছে থাকবে আমি অনন্যাকে সব বলবো আমি বললাম দেখো অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না আর ছেলেমেয়েরা আমাকেই মা হিসেবে চেনে তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে বলে তো আমার মনে হয় না এতে ওদের মনের উপরে চাপ পড়বে তার চেয়ে ওদের কথা মাথা থেকে বাদ দিয়ে চলো দুজনে নতুন সংসার নিয়ে ভাবি হঠাৎ সে রেগে উঠলো তুমি কি পাগল হয়ে গেছো কী সব ভাবছো তুমি আমি বললাম ওই যে বাচ্চা মেয়েটাকে দেখো দেখো ফুল বিক্রি করছে আমাদের ছেলেমেয়েরাও একদিন এইসব করবে বাবা নতুন বিয়ে করবে মা নতুন বিয়ে করবে আর ওরা এই রাস্তাঘাটে থেকেই মানুষ হবে বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা একা ছেলে মেয়েদের মানুষ করতে পারে তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না আমি এসব করতে পারবো না হঠাৎ আমার স্বামী বলে উঠলো তুমি তো মা মায়েরা সব ত্যাগ করে আমি শান্ত গলায় বললাম কেন বাবারা করতে পারে না আমার স্বামী সেদিন চুপ ছিল আমি তাকে আর প্রশ্ন করিনি শুধু বলেছিলাম সময় নাও আমাকে জানাও তারপর বিয়ের ত্রিশ বছর পার হলো আমার স্বামী আর দ্বিতীয় বিয়ের কথা বলেনি আমার বয়স বাড়ছে কিন্তু কোনো প্রসাধনে দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি তাকে শুধু বুঝিয়েছিলাম আমরা এখন চাইলেও অনেক কিছু পারি না বা পারব না আমরা বাবা আমরা মা আমাদের সন্তানরা ঈশ্বরের দেওয়া উপহার তাদের প্রতি দায়িত্বে অবহেলা করে দুনিয়ার সুখ আমাদের জন্যে নয়